চারবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাকে চাক করা হয়েছে, অর্থাৎ বক্ষ বিদরণ করা হয়েছে। প্রথমবার হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে দুধ ভাই আব্দুল্লাহর সাথে যখন মাঠে বকরি চড়াচ্ছিলেন, তখন দুইজন ফেরেশতা আসলেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূরে নিয়ে গিয়ে তার বক্ষ বিদরণ করে তার কলবকে বের করে জমজমের পানি দ্বারা সুন্দর করে ধৌত করে আবার পবিত্র করে লাগাইয়া দিলেন। এর কারণ কি? এর একটা কারণ আছে, কিতাবের মধ্যে লিখেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবটা চাক করা হয়েছে এই জন্য যে যখন আমরা বাচ্চারা যখন ছোট থাকে, আমাদের একটা খেলার অভ্যাস থাকে, বদমাইশের একটা অভ্যাস থাকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ চাইতেন আমি আল্লাহ রসুলকে লালন পালন করব, আমি আল্লাহ আমার রসুলের বাবাকে নিয়ে নিয়েছি, আমি আল্লাহ আমার রসুলের মাকে নিয়ে নিব, আমি আল্লাহ আমার রসুলের দাদাকে নিয়ে নিব, অতএব আমার নবীকে আমি লালন পালন করব, অতএব আমার নবীকে এমন কোনো কিছু করব না যার দ্বারা আমার নবীর গুনাহ হয়। এর জন্য খেলার যে অভ্যাস, এই অভ্যাসটা দূর করে দিয়েছে। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 20 বছর উপনীত হলো, যখন 20 বছর উপনীত হলো, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাকে চাক করা হয়েছে, বক্ষ বিদরণ করা হয়েছে। কেন? কারণ যখন মানুষের 20 বছর, 17, 20 বছর, 18 বছর হয়, তখন আমাদের একটা যৌবনের শাহওয়াত হয়, আমাদের যৌবনের একটা উত্তেজনা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এই যৌবনের শাহওয়াতের কারণে, উত্তেজনার কারণে কোনো খারাপ কাজের ভিতর লিপ্ত না হয়, এর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বক্ষ বিদারণ করে তার কলব থেকে শাহওয়াতের যে উত্তেজনা আছে, এই শাহওয়াতটা দূর করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ, দুইবার গেল। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়স হয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানে রত রয়েছেন। এমন সময় দুইজন ফেরেশতা চলে আসলো। দুইজন ফেরেশতা এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবার সিনাকে চাক করা হলো। কেন চাক করা হলো? কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দান করবেন। কি দান করবেন? কোরআনুল কারীম দান করবেন, কোরআন নাযিল করবেন। এই কোরআন এমন একটা মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে বলেছিল, পাহাড় তুমি কি আমার কোরআন তোমার কাছে রাখতে পারবা? বলে না, আমি এই কোরআনের ভার আমি পাহাড় সহ্য করতে পারবো না। অনেক বড় বড় অনেক বড় বড় জিনিসকে বলেছে যে তুমি কি আমার এই কোরআনের ভর রাখতে পারবা? বলে না, আমি পারবো না। আল্লাহ রব্বুল আলামিন যখন সিদ্ধান্ত নিলেন তাহলে আমি আমার কোরআনকে মানুষের উপর নাজিল করব। ফেরেশতারা জবাব দিল, এত শক্তিশালী পাহাড়, যেই পাহাড়টা জমিনকে আঁকড়ে ধরে রয়েছে, এই পাহাড়ই আপনার কোরআনুল কারীম সহ্য করতে পারবে না, কোরআনের ভর সহ্য করতে পারবে না। আর আপনি তো মানুষকে অখলিকাল ইনসানু যঈফা, মানুষকে সবচাইতে দুর্বল বস্তু দিয়ে সৃষ্টি করেছেন, এই দুর্বল বস্তু সৃষ্টির মানুষ কেমনে সহ্য করতে পারবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন ছোট্ট বাচ্চা একটা উদাহরণ দিয়ে যায়, ছোট্ট বাচ্চা বলতেছে বাবা বাজার থেকে এসেছে বড় একটা ব্যাগ নিয়ে, ছোট্ট বাচ্চা বলতেছে ব্যাগটা আজকে আমি নিয়ে যাব। বলেন তো ওই ছোট্ট বাচ্চার কি ক্ষমতা আছে ব্যাগটা বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার? বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা নাই ওই ছোট্ট বাচ্চা তার। কিন্তু বাবা জানে যে আমার সন্তান ঠ্যাম যেহেতু ধরেছে আর ছাড়াছাড়ি নাই, অতএব বাবা তার মাথার উপর দেয় ঠিকই, কিন্তু সম্পূর্ণ ভার পিছন থেকে বাবার হাতের উপর নেয়। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি কোরআন নাজিল করব আশরাফুল মাখলুকাত, খুলিকাল ইনসানু যায়ীফা, সবচাইতে দুর্বল বস্তু দিয়ে সৃষ্টি করা আমার মানুষের উপর, আমার নবীর উপর, কিন্তু এর যত ভর আছে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি হাত দিয়ে সহ্য করব। বলা যায় কি সুবহানাল্লাহ? প্রিয় ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রব্ব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করা হলো এর জন্য যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করবেন, আমার নবী যেন যতটুকু ভার রসুলের উপর দিবেন এইটুকু ভার যেন কোরআনের ভার যেন তিনি সহ্য করতে পারেন, এর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিতরণ করে আবার পবিত্র করা হয়। বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার বন্ধুগণ, তিনবারে গেল। এরপরে চার নাম্বারে হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এই রজব মাসে যখন মেরাজে যাবেন, যখন আল্লাহর সাথে দিদার লাভ করতে যাবেন, তার আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিতরণ করা হয়। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারের দিকে যাবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করেছেন যে এ নবী, আমি আপনাকে যখন বানিয়েছিলাম আমি আসমানকে বলেছি আসমান দেখ আমি আমার নবীকে বানাইছি, আমি জমিনকে বলেছি জমিন দেখ আমি আমার নবীকে বানাইছি, আমি পাহাড়কে বলেছি পাহাড় দেখ আমি আমার নবীকে বানাইছি, আমি আমার দেখ আমার নবীর নাকটা কত সুন্দর, আমার নবীর চোখটা কি সুন্দর, কি মায়াবী চেহারা, কত সুন্দর নূরের ঝলক করতেছে। ওই নবীকে সৃষ্টি করেছি, পাহাড় সমস্ত পৃথিবীকে সমস্ত দুনিয়াকে আমি তো আপনাকে দেখিয়েছি, আর আমি আপনাকে আরশে আজিমে নিয়ে আমি আপনাকে সমস্ত দুনিয়া ঘোরাবো। বলে সুবহানাল্লাহ। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের দিকে যাবে, সেখানে তো অনেক দূরের রাস্তা।
অনেক দূরের রাস্তা, অনেক ভয়ানক জিনিসের জাহান্নামকে দেখাবে, জাহান্নামের আযাবগুলো রসুলকে দেখাবে। এখন আমরা স্বচক্ষে যদি বর্তমান সময় যদি একটা জাহান্নামের আযাব দেখতে পারি, বলেন তো আমি আর আপনি সহ্য করতে পারবো?
না।
কথা বলেন, সহ্য করতে পারবো? কখনোই আমরা সহ্য করতে পারবো না। ওই আযাবের কষ্টটা যেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারে, এর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ করে, বক্ষকে সিনা চাক করে কলবটাকে ওই রকম শক্তিশালী বানিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, এই হলো চারবারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারবার সিনা বক্ষ বিদারণ করেছে, এর হলো দৃষ্টান্ত। কিন্তু আমরা ওই নবীর উম্মত হয়ে ওই নবীকে ভালোবাসতে পারি না। আমার রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি আমি নবীর সুন্নতকে ভালোবাসো তাহলে আমি নবীকে ভালোবাসা হবে, আর আমি নবীকে যদি তোমরা ভালোবাসো, আমি নবী ওয়াদা করলাম আমি তোমাকে ছাড়া জান্নাতে যাব না। আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা ওই নবীর মহব্বত করি না। আমরা মুখে বলি হ্যাঁ আমি নবীকে ভালোবাসি, কিন্তু নবীর সুন্নতের লেবাসটা আমার ভিতরে নাই। নবী বলেছে দাঁড়িয়ে রাখতে হবে, আমি দাঁড়িয়ে রাখি না। কেন রাখি না? ভালো লাগে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলা করেছে সেই কাজগুলাই আমাদের করতে হবে। ওই নবীর যদি অনুসরণ আমি আর আপনি করতে পারি তাহলে আমরা কামিয়াবি হব।